Good morning Tojo JoJo. JoJo ওর মা বলছে কি আমাদের একটু গুড মর্নিং ভিডিওটা করে দে। তো আমি গুড মর্নিং, আমি ক্যামেরাটা অন করেছি, করে না আমি শুধু গুড মর্নিং বলেছি। জোজো আমাকে মারতে আসছে, তার কারণ হচ্ছে গুড মর্নিংটা ওর মা বলে। আজকে কেন আমি গুড মর্নিং ভিডিও বলছি? এ জোজো, জোজো এনে গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা।
এই মারবি না, ওর অবস্থা দেখেন। ওর মা গুড মর্নিং বলে, আমি কেন গুড মর্নিং বলছি? ওরে একদিন বললে মহাভারত অশুদ্ধ হবে না। ওই দেখো, ওই দেখো,
বলবি কেন এই একদিনই বা বলবি কেন? হ্যাঁ
বলে একদিনই বা বলবি কেন? এদিকে কিন্তু ওর মাই আমাকে বললো গুড মর্নিং।
কি পাকুটা কোথায় গেছিস বাবাই? কি রে পাকু নিয়ে কোথায় বসেছিস?
পাকু ধরে দাও টান। তোজো আমা ও দেখো আমাকে ভিডিও করতে দিচ্ছে না। ভাল লাগে, এ জ্বালা যন্ত্রণা জীবনে সহ্য হয়। আচ্ছা আমি ডিসাইড করেছি তোজোর, তোজোর না জোজোর জন্য একটা বন্ধু এনে দেবো, যে জোজোরে এরকম করে করে খাবলে খাবলে মারবে। জোজো যেরকম আমার তোজোকে মারে, এই যে হ্যাঁ, সেরকম জোজোকে একজন মারবে। খুব তাড়াতাড়ি আর একটা আমি এনে দেবো। আমার আর জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না, কালকের থেকে আমাকে মেরে মুড়ে হাত পা আমার কেটে দিয়েছে।
না বাবা,
এই তোজো গুড মর্নিং, হাত দাও বাবা। ওই এই সর বাবা, হাত দাও আমার, হাত দিতে বলো, হাত দে। এই তো আর এক ঢং, হাত দাও। গুড মর্নিং রাজা বেটা। এই তো হামু দিয়েছে, এবার হাত দাও, দেখি দাও সবাইকে, হাত দিয়ে দেখি দাও, দাও হাত দাও, হাত দে। ওই বা হাত তোমার দিয়েছে দিয়েছে, আমার রাজা বেটা।
কি রে সুন্দর করে হাত দিতে হয়।
কালুয়া তোর আমি ব্যবস্থা করব, তোর জন্য একটা বন্ধু আনবো, তোর দিয়েও সুন্দরী। তুই কালা সুন্দরী বলে তোর এত ঘামান তো, তোর দিয়েও সুন্দরী আনবো আমি একটা। তুই দেখ, তুই দেখবি শুধু, দেখ দেখবি চলবি আর লুচির মতো ফুলবি।
আমার মতন সুন্দরী হবে না।
কিছুই না, আমি ওদের একটা কলা চুরি করে খেয়েছি। ওই যে ওই যে আবার গেছে ওইটার কাছে, এই যে এই যে এই যে। আমার অপরাধ এইটুকু, তাই আমি ওদের গুড মর্নিং ভিডিও করতে পারবো না। এই হচ্ছে ওর বক্তব্য। কালুয়া দেখ, কালুয়ার সাথে বাদাম দিলে ভালো লাগে হালুয়া। কালা বস বলেছি, বদদিদি যখন কথা বলবে নো পাঙ্গা, বুঝেছিস? নো পাঙ্গা। Good morning.
গুড মর্নিং সবাইকে। না না, আমার কালা বাবা খুব ভালো, নাই একটুখানি আমি খেয়ে নিয়েছি বলে নাক করেছে, এমনি খুব ভালো কালা বাবা। আমি যা খাই সব কিছু ওর চাই, ঠিক আছে? আমার কালা বাবা এমনি খুব ভালো। হুম, দিদিভাই যা খাবে, বড় দিদিভাই যা খাবে, ছোট দিদিভাই যা খাবে, সব আমার চাই, কিন্তু আমার জিনিস তোমরা কেউ পাবে না। হ্যাঁ, rules are rules. Hmm, condition supply. Hello hello, mic check, hello. ও পালিয়ে যাবে এবার। আমি যেদিন একটু তাড়াতাড়ি উঠি, এরা ভাবে কেন উঠেছিস তুই, কেন উঠেছিস, এই তোদের খেয়ে দিয়ে কাজ বাজ নেই, কাহে উঠা তুম, কাহে উঠা, কালুয়া হালুয়া। আমার আমার বাবুজি তেরা চলনা প্যার মে জলা ছমলনা। এই তোকে কালকে কোলের মধ্যে কে নিয়েছিল? হ্যাঁ, আমি নিয়েছিলাম। তা বলে তুই মুখ বের করে দিবি? ও চল বাড়ির বড় আর বাড়ির ছোট এরকমই শয়তান হয়। আমি বাড়ির বড়, ও বাড়ির ছোট, আমরা দুটোই শয়তান, দুটোই কেউ কাউকে এক টুকরো জমি ছেড়ে দেবো না।
মামাম, ও ছোট্ট মামা, কামড়া দিচ্ছে, আমার কামড়া দিচ্ছে।
ও আমাকে কামড়াচ্ছে কেন? বেশ করেছি। বাবুই পাখি রে, তো ছোট্ট বাবুই পাখি। এ এ এরকম লক্ষ্মী ছানা হয়ে থাকবি আমার সামনে, বুঝেছিস? বড়দিদির সাথে নো পাঙ্গা। দেখি এত।
সবসময় লক্ষ্মী ছাড়া।
তো চলো সবাইকে আরেকবার গুড মর্নিং, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ও পালিয়ে গেল, ওই পালিয়ে গেল। আমার টাটা বলো সবাইকে।
টাটা।